নতুন ভূমি আইনে করা প্রথম মামলাসহ অন্যগুলো ৯০ দিনে নিষ্পত্তি হয়নি বলে অভিযোগ বিচারপ্রার্থীদের। বিশেষজ্ঞরা বলছেন, ভূমি আইন পাশ হওয়ার পরও সুফল না পাওয়াটা দুঃখজনক। ভুক্তভোগী বিচারপ্রার্থীদের উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার পরামর্শ তাদের। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেখা যাচ্ছে ভুয়া দলিল। তখন হেলাল স্যার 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 ওনারা
রিনি পারভিন দুই সন্তানকে নিয়ে বসবাস করেন সিঙ্গাপুরে। জমিজমা নিয়ে মামলার জেরে দুই ছেলে মেয়েকে বিদেশে রেখে এখন থাকছেন ঢাকায়। স্বামী ২ বছর আগে মারা যাওয়ায় জমি রক্ষা করতে করেছেন মামলা, ঘুরছেন দফতরে দফতরে।
আমি মামলা করেছি, আমি তল্লাশি রিপোর্ট এনে আমি এসিল্যান্ডে একটা ইয়ে করছি, মিসকেস করছি। সেই মিসকেসের ভিত্তিতে ওরা শুধু একটার পর একটা ডেট দিচ্ছে। নতুন ভূমি আইনে যে আবেদনটা আপনারা করেছেন এটা আমরা ইয়ে করছি, বাট এখন কার্যকলাপটা আমরা এখনো শুরু করিনি।
রিনি পারভিনের মতো এমন আরও অভিযোগ রয়েছে নতুন ভূমি আইনের সুফল না পাওয়া ভুক্তভোগীদের।
বিদেশি ভদ্রলোক আমেরিকা থেকে এসে তার ফ্ল্যাট জবরদখল করে আছে। আমি অ্যাপ্লিকেশন করছি 29 তারিখ, এখনও নিষ্পত্তি হয় নাই। আমি মাঝখানে গিয়েছি, ওনারা বলে যে মন্ত্রণালয়ের থেকে এখনও কোনো নির্দেশনা আসে নাই, নির্দেশনা লাগবে, নানাবিধ কারণ। অথচ আইনে সুস্পষ্ট বলা আছে এটা যতদিন রুল না হবে, বিধি না হবে, ততদিন পর্যন্ত এক্সিকিউটিভ অর্ডারই হবে। 8টা মামলা ফাইল করেছি, ঘটনা তো 8-10টা এসছে।
দলিল যার জমি তার, অর্থাৎ দখলে থাকলেই হবে না, জমির দলিল সহ প্রয়োজনীয় কাগজপত্রও থাকতে হবে। এই বিধান রেখে সংসদে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিল ২০২৩ পাশ হয় গত বছরের সেপ্টেম্বরে। তবে ৮ মাস পেরিয়ে গেলেও সুফল পাচ্ছেন না বলে অভিযোগ বিচারপ্রার্থীদের।
এই যে অবহেলা, এই যে নেগলিজেন্স, আমার অ্যাপ্লিকেশনে কিছুই করবে না, ফেলে রাখবে, আমাকে একটা অ্যাকনলেজও করলো না আমি কাজ করতেছি বা কাজ করতে পারবো না বা কিছু একটা, সেটা চ্যালেঞ্জ করে, তার অবহেলা ইনঅ্যাকশনকে চ্যালেঞ্জ করে আমি হাইকোর্টে আগামী রোববারে হয়তো রিট হয়ে যাবে।
এ বিষয়ে পদক্ষেপ নিতে দ্রুতই উচ্চ আদালতের শরণাপন্ন হবেন বলে জানান আইন বিশেষজ্ঞরা। পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আইন বাস্তবায়নে প্রশিক্ষণ দেওয়ারও পরামর্শ তাদের।
এই ভূমি প্রতিরোধ ব্যবস্থা যে আইনটা, এই আইনটা অত্যন্ত যুগোপযোগী। কিন্তু আইনটা সুফল পেতে হলে আমাদের যারা প্রশাসনিক লেভেলের কর্মকর্তা আছে, অর্থাৎ যাদেরকে ভূমি আইন বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে আইন অনুযায়ী ডেপুটি কমিশনার বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ল্যান্ড, তাদেরকে আমার মনে হয় একটু আগে প্রশিক্ষণ দেওয়া উচিত। মিনিমাম 3 মাসের একটা প্রশিক্ষণ তাদেরকে দেওয়া উচিত এবং এই প্রশিক্ষণটা অবশ্যই দিতে হবে বিচার বিভাগের দায়িত্বপ্রাপ্ত যারা বিচার কার্য করেন।
আইনে বলা হয়, জরিপ ও রেকর্ড হালনাগাদে অন্যের জমি নিজের নামে প্রচার আর তথ্য গোপন করে কোনো ভূমির সম্পূর্ণ বা অংশবিশেষ কারও কাছে হস্তান্তর ও মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিলে সই করলে সাজা হবে ৭ বছর। Shakera Arzu, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।